আমার নবী কি বন্ধ করে দিয়েছেন? মুহররমের 10 তারিখ এমন একটা দিন যে দিনকে ইহুদিরাও সম্মান করে, নাসারারাও সম্মান করে, আমরাও সম্মান করি। এটা না মিলার জন্য নবী কি বললেন? কি নবী কি মুহররমের 10 তারিখ রোজা বন্ধ করে দিলেন, না দুটা রাখার জন্য বলছেন? আমি আগামী বছর থেকে রোজা কয়টা করে দেব? তাহলে রোজা দুটা হয়ে গেলে আর ইহুদি নাসারার সাথে আর মিলবে না। যারা রসুল পাকের মিলাদুন নবীকে বাদ দেখে যীশু খ্রিস্টের বার্থডের মতো বলছো, তোমরা কি হুঁশে বলছো না জোশে বলছো? খ্রিস্টানরা যীশু খ্রিস্টের বার্থডে করে ইংরেজি মাসে, আমরা আমার নবীর মিলাদুন নবী করি চন্দ্র মাসে। মানুষ কথা কোন মাসে? এরা করে কোন মাসে? ইংরেজি মাসে। আমরা করি এক। দ্বিতীয় নম্বর, ওরা করে 25শে ডিসেম্বর, আমরা করি রবিউল আউয়াল মাসের 12 তারিখ। শুধু 12 না, গোটা মাস, এবার গোটা বছর, ঠিক কিনা? সামঞ্জস্য যখন দিবাইপুর এর দূর কিতাবে আলম যদি আপনার কাছে না থাকে, আপনি কিভাবে কোরআন হাদিস বুঝবেন? তাহলে ঈদ মিলাদুন নবীকে যীশু খ্রিস্টের জন্ম উৎসবের সাথে তুলনা করা এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, ঠিক কিনা ভাইরা আমার? কাদরি সাহেব তো আগে আয় আর 5 মিনিট করতে জন্মি
5 মিনিট না, আর বর্তমান
না, আবার অনেক দরকার কেনা দেবে
না যায়, আধা ঘন্টা করবে না যায়।
এবার ফজর নামাজের পরে দরকার হ্যাঁ সমস্যা আল্লাহ বেড়ে দিয়ে দে।
আগের সময় না জানা, আগের সময় না।
হ্যাঁ আছে আছে অনলা কিনে জি। এবার আপনাদেরকে শোনাবো, আমার রসুল যেদিন আসছেন সেই দিন আমার নবী সেই দিনকেও স্মরণ করছিলেন কিনা। এবার তো মুসা আলাইহিস সালাম, আল্লাহ মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী, ওনার অনুসারীদেরকে মুহররমের 10 তারিখ পার করে নেওয়ার কারণে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে রোজা রেখেছিলেন। তো উনি তো মুহররমের 10 তারিখ, তো মুহররম আসে এক বছর পরে। এবার আপনাদেরকে শোনাবো, আমার দয়াল নবী যেদিন দুনিয়ায় আসছেন ওটা তো মুহররমের 10 তারিখ, কিন্তু পড়ুন সুইলা, এই দেখুন মাথায় নুক আয় বড় দুঃখ আছে ফরানা সুইলা আয় জেলে করে লইলে পড়ো না। সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন সাউমিল ইসনাইন ক্বালা যাকা ইয়াউমুন ভুলিতু ফীহি ওয়া ফীহি উনজিলা আলাইয়া। এটা মুসলিম শরীফের হাদিস, কিতাবুস সাওম খুলে দেখতে বলবেন, মেশকাতেও আছে, অনেক হাদিসের মধ্যে আছে। আমার দয়াল নবী প্রত্যেক সপ্তাহের সোমবার দিন একটা রোজা রাখতেন। তোমরা ছেলেরা খুব মনোযোগ সহকারে শোনো। আমার দয়াল নবী প্রত্যেক সপ্তাহ সোমবার, ওইটা তো মুহররমের 10 তারিখ, বছরে একবার, কিন্তু আমার দয়াল নবী প্রত্যেক সপ্তাহের সোমবার দিন আমার নবী একটা রোজা রাখতেন। সাহাবা একরাম খুব ইয়ে করতেছিল, গবেষণা করতেছেন, কিরে রসুল পাক ইসলাম সোমবার রোজা রাখেন, এই সপ্তাহের মধ্যে সোমবার আচ্ছা দেখি তারপর সপ্তাহ দেখলেন, তারপর সপ্তাহেরও সোমবার, আবার গবেষণা করতেছেন তারপর সপ্তাহেরও সোমবার। প্রত্যেক সপ্তাহের সোমবার দিন আমার দয়াল নবী যখন রোজা রাখলেন, সাহাবা একরামের মধ্যে প্রশ্ন জাগলো, প্রশ্ন জাগলো, কিরে সপ্তাহের মধ্যে তো দিন 7 দিন আছে, আমার দয়াল নবী রোজা রাখার জন্যে সোমবারকে কেন নির্বাচিত করলেন? নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। বাজি তোমার কেন ডাবো দিন ওখানে এন বই তখন মারি বলতে চাচ্ছিলাম, নিশ্চয় কোনো একটা রহস্য আছে। নবীর কাছে জানতে চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রত্যেক সপ্তাহের সোমবার দিন একটা রোজা রাখেন, এই রোজা রাখার পিছনে কারণটা কি? সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, তো নবী কি উত্তর দিয়েছিলেন? আমার ভাইয়েরা, আমার নবী বলেন, ও আমার সাহাবা একরাম, সোমবার এমন একটা দিন যেদিন আমার মিলাদ হয়েছে, যেদিন আমি দুনিয়ায় এসেছি, এটার নাম মিলাদুন নবী। সোমবার এমন একটা দিন যেদিন আমি নবী দুনিয়ায় এসেছি, আমার ফেলাদত হয়েছে, আমি আম্মি জান মা আমেনার গর্ভ থেকে দুনিয়ায় এসেছি এ সোমবার। এক। দ্বিতীয় নম্বর, সোমবার এমন একটা দিন যেদিন সর্বপ্রথম আমি নবীর উপর ওহী নাযিল হয়েছে।
তাহলে নবী প্রত্যেক সপ্তাহের সোমবার দিন আমার নবী রোজা রেখেছেন। মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন বছরের মাথায় ওই মুহররমের 10 তারিখ। কিন্তু আমার রসুল প্রত্যেক সপ্তাহ সোমবার দিন রোজা রাখছেন। আর রোজা রাখার পিছনে কারণ এটা মিলাদুন নবী। এটা কি? আমি দুনিয়ায় এসেছি সোমবার, আমার উপর ওহী নাযিল হয়েছে সোমবার। স্পষ্ট হয়ে গেল নবী যেদিন দুনিয়া আসছেন এই দিনটা আমার নবীর জন্য স্মরণীয়। তো নবীর জন্য যদি স্মরণীয় হয়, আমাদের জন্য ভুলনীয়। হ্যাঁ, তাহলে স্মরণীয় দিন কোরআন হাদিসে আছে, ওই জন্য দেখা। তাহলে এটা মিলাদুন নবীর রোজা। এই কারণে এখনো মক্কা শরীফ গেলে, মদিনায় পাকে গেলে দেখবেন আরবের মানুষ প্রত্যেক সোমবার দিন রোজা রাখে, মিলাদুন নবীর রোজা। আল্লাহ, এই দিনে তুমি তোমার ইমামুল আম্বিয়াকে দুনিয়াতে পাঠিয়েছ, আমাদের দয়াল নবী এই দিনে দুনিয়ায় আসছেন, এই দিনটা স্মরণীয় দিন। এই কারণে আমার রসুল নিজে রোজা রাখতেন। আচ্ছা, এক সোমবার না প্রত্যেক সোমবার? কথা বলে না কেন? তো সোমবার ইবে নবী দুনিয়া তুন গেই গুজি, সোমবার ইবে গেই গুনি হন ইতারা কদনে কদ রবিউল আউয়াল 12 তারিখ নবীর জন্ম, রবিউল আউয়াল 12 তারিখ নবীর মৃত্যু, নবী চলে গেছেন, এরা এখনো মিলাদুন নবী করছেন। নবী দুনিয়াতে ইন্তেকাল করছেন, সোমবার চলে গেছে না আছে? কি বুঝলেন? নবীর আগমনের দিন যেটা, এটা কিয়ামত পর্যন্ত যখন আসবে ততদিন স্মরণীয় হয়ে থাকবে। আমার নবী কি রাখছেন? এটা কিসের রোজা? তো আপনি কি বললেন মিলাদুন নবী কোরআন হাদিসে নেই? নবী বলছেন সোমবার এমন একটা দিন যেদিন আমার বেলাদত হয়েছে, আমি দুনিয়ায় এসেছি। তাহলে যেদিন নবী দুনিয়া আসছেন এই দিনটা যদি নবীর জন্য স্মরণীয় হয়, আমাদের জন্য তাহলে তো মিলাদুন নবী আছে। তো মিলাদুন নবী রসুল পাকের সুন্নাত। তো বেশ কম কি বলো হুজুর, এখনো মিলাদুন নবীর রোজা মক্কা শরীফ মদিনা শরীফে আছে, আরবস্থানের মধ্যে আছে। আপনারাও যারা আমার ওয়াজ শুনছেন, নারী পুরুষ, আপনারা প্রত্যেক সোমবার রোজা রাখবেন মিলাদুন নবীর রোজা, এই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে আপনার রোজা রাখবেন। তো আর ভাই তারা বাজি এই যখন হযরত রসুল রোজা রই যায় না, তো তোমারা তো মাহফিল করতে লাগবে যে ও ফেসাই দিয়ে না বাদি। আমার নবী রোজা রেখেছিলেন, কিন্তু আছে কি না?
নবী পালন করছেন কি না? কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। তো আমরা কি রোজার বিরোধী? আপনারা রোজা রাখবেন, রোজা রাখার মাধ্যমে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। তবে আমরা মাহফিল করি, আমরা মিলাদুন নবীকে কেন্দ্র করে আমরা মাহফিলের আয়োজন করে থাকি। ফেস খাই দে বাইফুত করে ওই জান্নামা দেখা। আসলে এরা কোরআন হাদিস জানে না তো। যেই কোনো ভালো জিনিস, যেই কোনো ভালো জিনিস, সওয়াবের কাম, মুস্তাহাবি কাম, আপনি রোজা রাখে করতে পারবেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমেও করতে পারবেন, কোরআন হাদিসের বর্ণনার মাধ্যমেও কি। ইতারা আমি বড় দুঃখ আছে ভাই, ইখন আর Waz বুঝতো না, হইতো না। বলতে চেয়েছিলাম তো মিলাদ আমরা মাহফিল করতেছি, তো মাহফিল কি আমরা করছি না ওরাও করে? কথা বলে না কেন? তা আমরা মাহফিল কেন করি? আমরা মাহফিল করি যে মাহফিল, কারণ এমন যুগে আসলাম, এমন যুগে আমরা আসলাম, আবার ইং হতে বলে এত বর্ষ উড়িব। আমার ভাইয়েরা, প্রত্যেক মুসলমান নারী পুরুষ কোরআন হাদিসকে বুকে নেওয়া দরকার ছিল। আমার নবীর শিক্ষা, আমার নবীর শিক্ষা, শিক্ষায় শিক্ষিত হওয়া প্রত্যেক মুসলমানের উচিত ছিল। আমার ভাইয়েরা, ব্রিটিশ পিরিয়ডের আগে এই ইংরেজরা এসে ওরা চিন্তা করলো, ইংরেজরা এসে ওরা গবেষণা করলো মুসলমানের মৌলিক শিক্ষা কোরআন সুন্নাহ। এই মুসলমানরা যদি কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ আল্লাহ রসুলের দামান মজবুত করে ধরে, এই মুসলমানকে কাবু করা তাদের পক্ষে সম্ভব হবে না। এরা পরিকল্পিতভাবে কি করেছে জানেন? ওরা শিক্ষানীতিকে দুই ভাগ করলেন। শিক্ষানীতিকে দুই ভাগ, একটা প্রাইভেট শিক্ষা আর একটা জাতীয় শিক্ষা। বলে এগুলো ইংরেজি হলো করাই দেয়া, একটা হলো জাতীয় শিক্ষা আর একটা কি প্রাইভেট শিক্ষা। বলে কোরআন সুন্নাহ এগুলো প্রাইভেট শিক্ষা, পড়লে পড়লে যারা পড়বে ইচ্ছা হয় পড়বে, কিন্তু জাতীয় শিক্ষা বানিয়ে দিল স্কুল। জাতীয় শিক্ষা করে, যেহেতু মানুষ জাতীয় শিক্ষার প্রতি দুর্বল, সার্টিফিকেট লাগবে, চাকরি করতে সার্টিফিকেট লাগবে, যে কোনো কাজ করতে কি লাগবে। যেহেতু জাতীয় শিক্ষার প্রতি মানুষ দুর্বল, আধুনিক শিক্ষার নাম দিয়ে, জাতীয় শিক্ষার নাম দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে দিয়েছে। স্কুল কলেজ ইউনিভার্সিটি তো ভালো, কৌশলে সেই স্কুলের সিলেবাস থেকে আল্লাহর কোরআনটা বাদ দিয়ে ফেলছে, আমার নবীর হাদিসটা বাদ দিয়ে ফেলছে।
আপনার কথা বুঝতেছেন? ওরা কৌশলে জাতীয় শিক্ষা নাম দিয়ে সে সিলেবাস থেকে আল্লাহর কোরআন বের করে দিয়েছে, নবীর হাদিস বের করে দিয়েছে, যার কারণে অধিকাংশ মুসলমানের ছেলে মেয়েরা স্কুলে ওখানে তো কোরআনও নাই, ওখানে হাদিস শরীফ নাই, তাহলে মুসলমানের ছেলে হলে কি হবে, ইসলাম সম্পর্কে সে জানবে কি? আপনি বর্তমান অবস্থা জানেন? বর্তমান অবস্থা, আপনি কি মসিহকে জানতে চান? আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান? খরচ হয়ে গেল।
না আছে ন জমা
আচ্ছা, শেষ, আর শেষ। আপনি কি মসিহকে জানতে চান? আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান? এ ধরনের প্রশ্নবোধক বই লিখে লিখে ঈসা আলাইহিস সালামের গুণাবলী লিখে লিখে মুসলমানের কাছে পাঠাচ্ছে। মুসলমান এ দেশের সরল মনা মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার ষড়যন্ত্র এ দেশের মধ্যে হচ্ছে। খবর নাই দি? এখন থেকে প্রায় 7 বছর আগের হিসাব, ইনকিলাবের হিসাব, 4,19,000 কতজন মুসলমানের ছেলে মেয়ে কমপ্লিট খ্রিস্টান হয়ে গেছে। আর চট্টগ্রাম থেকে আলহামদুলিল্লাহ বারোলিয়ার জায়গা এখানে পারতেছে না, কিন্তু নর্থ বেঙ্গলে গেলে দেখবেন যে হাজার হাজার লাখ লাখ অনেক মুসলমান অভাবী মানুষ ওরা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তাহলে এই মুহূর্তের মধ্যে আমি রোজা রেখে মিলাদুন্নবী করলে এটা রোজা রাখতে পারবো, কিন্তু এখানে সীমাবদ্ধ থাকবো কেন? মিলাদুন্নবীর নাম দিয়ে মাহফিল সাজিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আলেমদেরকে এনে কোরআন সুন্নাহ দিয়ে তকরির করতে হবে, মগজ ধোলাই করতে হবে। আমরা কোন নবীর উম্মত? যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালামের মতো রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, ঠিক কিনা ভাইয়েরা? আবার
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী।
আমরা সেই রসুলের উম্মত, যেই রসুলের উম্মত হওয়ার জন্য তোমাদের ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ দোয়া কবুল করে ঈসা আলাইহিস সালাম দুনিয়াবি 40 বছর বয়সে নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমান উঠায় নিয়েছেন। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবে আমার নবীর উম্মত হওয়ার জন্যে। এই খ্রিস্টানরাও তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তাড়াতাড়ি তওবা করে তোমরাও ইসলাম ধর্ম গ্রহণ করে নবীর ছায়াতলে এসে যাও, তোমাদের নবীও এই নবীর উম্মত হওয়ার জন্য এসে যাবে। এই বিষয়ের উপর অনেক লম্বা আলোচনা আছে। আমার ভাই কাদরি সাহেব কেবলা এসে গেছেন, আমি আর কথা বার আমি একটু আরখানা জ্ঞান দিই
বুঝছি তো, বুঝছি তো।
আর কয়েকজন আছে দেরি তারপর।
বরহল যাইম। আগামী কয় তারিখ?
25 তারিখ শনিবার,
আগামী আজ কয় তারিখ?
বৃহস্পতিবার, পরশু দিন
আগামী পরশুদিন আমার রসবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ সন্ধানের শাখার ব্যবস্থাপনায় শানে মুস্তাফা সুন্নি কনফারেন্স সাতবাড়িয়া হাই স্কুল মাঠে।
সাতবাড়িয়া হাই স্কুল মাঠ,
ওকে, এখানে আমার ভাই যার জন্য সবাই পাগল, এখন হলো তাহিরি হুজুর, ওই জন্য মাথাকে এখন হুজুর, এখন তাহিরি হুজুর। কোত্থেকে আসবে? কোত্থেকে?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার ভাই মুজাহিদ মিল্লাত আলহাজ মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি জিদা মসদহ, উনি এসে তশরিফ আনবেন। মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদা নসীন শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারি মুদ্দাজিল্লু তশরিফ আনবেন। আরও অসংখ্য দরবারের প্রতিনিধি, অনেক ওলামা ইকরাম। আমি গুনাহগারও, আমি তো অসুস্থ মানুষ, আসবার জন্য আমি চেষ্টা করব। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যাবার দরকার আছে। আমি আর কথা না বাড়িয়ে আয় আজ ওয়াজিন মিন বয় তার কেমতই ফইলে বলছি এটা কত লেদা লেদা হওয়া, বুঝছেন না?
আচ্ছা।
বহুত কষ্টে মানুষ হলো বয়টি। আর ইন হলি সাবজেক্টরি ওয়াজ, সাবজেক্টরি ওয়াজ বলতি বহুত দেমাগ লাগবো, বহুত প্রেম লাগবো, মহব্বত লাগবো, আগ্রহ লাগবো। আজকাল তো মানুষ কোরআন হাদিস না বুঝে, আজকে মানুষ বুঝে যে ওই আজ্ঞার মার কিস্ত করলি বাবা ঠিক আছে। আল্লাহুম্মা আমিন আমিন মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দায়মান আবাদ।